হাতে আর মাত্র কয়েক ঘন্টা, বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন করতে চলেছেন খোদ নরেন্দ্র মোদী। মন্দিরে অভিষেক হবে রাম বিগ্রহের, তাই নতুন রূপে সেজে উঠেছে অযোধ্যা নগরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং রামলালার প্রাণ প্রতিষ্ঠা করবেন। এরই মধ্যে আবার চরম মন্তব্য করলেন বিজেপির অন্যতম নেতা দিলীপ ঘোষ। এবার বেফাঁস মন্তব্য করে ফের বিতর্কের শিরোনামে উঠে এসেছেন বিজেপির এই নেতা। রবিবার সাত সকালে খড়গপুরে এক চা চক্রে যোগ দেন বিজেপির সাংসদ, আর সেখানেই সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে বিতর্কিত মন্তব্য করে বসেন তিনি। এদিন দিলীপ ঘোষ বলেন, হিন্দু সমাজের কোনো উৎসবে কোনোদিন ঝামেলা দাঙ্গা হয় না, এটাই ইতিহাস। যারা এই উৎসবকে নিয়ে রাজনীতি করছে, উত্তেজনা ছড়াচ্ছে, দাঙ্গা করার চেষ্টা করছে, তাদের নিয়ে সতর্ক থাকুন। গোটা হিন্দু সমাজ শান্তিপূর্ণভাবে উৎসব করবে, কেউ বিরোধিতা করতে এলে তাকে যোগ্য জবাব দেওয়া হবে। তবে এখানেই শেষ নয়, দিলীপ ঘোষ আরও বলেন, খড়গপুরে এসে শুনলাম সেখানে পুলিশ ধমকাচ্ছে, উৎসবের আয়োজন করতে দিচ্ছে না, মাইক লাগাতে দিচ্ছে না, ডেকোরেটরদের ধমকাচ্ছে। আমি হিন্দু সমাজের কাছে আবেদন করব, পাঁচশো বছর পরে রাম নিজের বাড়িতে আসছেন, আপনারা জোরদার উৎসব করুন। আমরা একদিনের উৎসব করছি, যদি পুলিশ তাতে বাধা দেয়, মাইক খুলতে আসে, পুলিশকে ঘুরিয়ে তার প্যান্ট খুলে নিন, বাকিটা আমি দেখে নেব, বিজেপি দেখবে। তবে দিলীপ ঘোষের এই মন্তব্যের পরেই রীতিমতো বিতর্কের ঝড় উঠেছে রাজনৈতিক মহলে।